টেনশনে চশমা আবার মাথায় উঠে গেছে। দেখি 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 তোর হাত দেখি। এই সিরিয়াসলি ওর হাত ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা লাগে।
ভাই বাঁধাকপি বাজারে 10 টাকা বিক্রি হচ্ছে, আর আমরা এই রেস্টুরেন্টে এসে বাঁধাকপি কুচানো খাচ্ছি।
ওটা দিলে অসুবিধা নেই তো? সত্যি মাংসের পিস সম্বন্ধে কিছু মানে বলার নেই যে।
যেমনটা ভেবেছিলাম তেমনটা কিন্তু হয়নি। ভেবেছিলাম অনেকক্ষণ হয়তো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, কিন্তু না, খুব তাড়াতাড়ি আমরা কাউন্টারের সামনে এসেছি এবং ভেতরেও ঢুকে গিয়েছিলাম। আর ঢুকেই আমাদের একদম কর্নারের টেবিলটাই দিয়েছিল, কারণ আমরা চারজন ছিলাম বলে এই টেবিলটাই আমাদের দিয়েছিল। বসার পর চারিদিকে একটু দেখছিলাম, হঠাৎ আমার নজর পড়লো এই দিদিভাইয়ের দিকে। তারপর নজরটাকে সরিয়ে আমি আমাদের টেবিলে ফোকাস করলাম। দেখো সবাই যে যার মতো ব্যস্ত, আমরা কিন্তু অর্ডার দেইনি, অথচ আমার বান্ধবী বলছে এবার শুধু খাবার আসার অপেক্ষা। আমি বললাম আমরা তো কোনো অর্ডারই করিনি, তাহলে আমাদের কি খাবার দেবে? তারপর দেখো আমরা মেনু নিয়ে বসে পড়েছি যে কি আমরা অর্ডার দেবো। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করবো যে আমরা কি কি অর্ডার করব। আর দেখো আমরা অনেক দিন পরে এক জায়গায় হয়েছি, তো ওই জন্য আমরা একটু বেশি আড্ডা দিচ্ছি। দাদা বৌদি মানেই তো বিরিয়ানি, তো আমরা অর্ডার দিয়েছিলাম mutton biryani, special mutton biryani order দিয়েছিলাম 2 প্লেট। স্টার্টারে দিয়েছিলাম original bhetki fry and golden fried prawn. প্লেটগুলো যখন সার্ভ করলো তখন প্রত্যেকটা প্লেটে কলার পাতা দেখে আমি বলছিলাম, ভাই আমাদের গ্রামে এত কলার পাতা কেটে তার মানে এখানেই নিয়ে আসে। জানো তো আমরা যখন এমএসসি করেছিলাম তখন আমরা ফোন নিয়ে এত ঘাটাঘাটি করতাম না, কারণ আমরা সময় পেতাম না। সারাদিন পড়ার চাপে আমাদের মোবাইলে ভিডিও করা তো দূর, একটা ফটো তোলারও সময় হতো না। তো যাই হোক, ও আমাদেরকে দেখে একটুখানি অবাক হয়েছিল। টেনশনে চশমা আবার মাথায় উঠে গেছে, মানে এত এক্সট্রিম লেভেলের টেনশন হচ্ছে আমার, আর সাথে ওরও টেনশন হচ্ছে, খুব টেনশন, মানে হাইপার হয়ে গেছে।
ছবি পরে, আমার কাজ আগে মাথা ঠান্ডা করে করি। এসে গেছে।
খাবার চলে এসেছে, ফাইনালি এসে গেছে এখানে ডায়মন্ড ভেটকি ফ্রাই, আর ওখানে
গোল্ডেন ফ্রাইড প্রন।
তুই কি টেনশন করছিস?
ঠান্ডা লাগছে,
ঠান্ডা লাগছে? গায়ে দিবি?
আমরা সাইডে বসেছি।
কোথায় তো দেখি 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 তোর হাত দেখি। এই সিরিয়াসলি ওর হাত ঠান্ডা হয়ে গেছে, মানে টেনশনে দেখ ওর হাত পুরো ঠান্ডা হয়ে গেছে, টেনশন হচ্ছে খুব।
ঠান্ডা লাগে, ঠান্ডা না না ঠান্ডা
ভাই পরীক্ষা দিতে আসিনি, টেনশন করার কিচ্ছু হয়নি।
কিসের টেনশন করবো?
ফুড ব্লগারদের সাথে ভিডিও করতে আসলে যা হয় আর কি, মানে রীতিমতো ভিডিওটা চলছে, ক্যাপচারিং চলছে। আমি শুধু দেখে অবাক হয়ে যাচ্ছি, কত ধৈর্য থাকলে ফুড ব্লগার হওয়া যায়। সিরিয়াসলি বলছি ভাই, এর ভিডিও করা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি তখন ভাবলাম কি, নে ভাই তুই ভিডিও কর আর আমি খেতে থাকি, তোর ভিডিও আমি খেতে খেতেই দেখি। তো এ রীতিমতো ভিডিও করে যাচ্ছে। আর সত্যি কথা বলতে অনেস্টলি বলছি, আমি কিন্তু খুব কম খেতে পছন্দ করি, আমি একদম খেতে পারি না বললেই চলে, তবুও এসেছি খাবো বলে। তো যাই হোক, ওদের সামনে বসে খেয়ে যাচ্ছি। ভাই বাঁধাকপি বাজারে 10 টাকা বিক্রি হচ্ছে, আর আমরা এই রেস্টুরেন্টে এসে বাঁধাকপি কুচানো খাচ্ছি, তাও আবার অনেক দাম দিয়ে।
ওটা দিলে অসুবিধা নেই তো?
এই যে একজন নিয়েই নিয়েছে প্লেটের উপরে, 190 টাকার প্লেট কিনে খাচ্ছে বাঁধাকপি কুচানো। কেমন লাগছে বল তোর? বাঁধাকপি মানে ঠিকই আছে, কলা পাতার উপরে বাঁধাকপি কুচানোই ঠিক আছে নাকি দিদিভাই বলো?
ঠিকঠাক ঠিকঠাক, একদম একদম।
ফাইনালি আমাদেরকে সার্ভ করলো বিরিয়ানি, মাটন বিরিয়ানি, dada boudir biriyani। তো যাই হোক, আমি কিন্তু ফুড ব্লগার না, তাই ফুড ব্লগারদের মতন আমি রিভিউ দিতে পারবো না। সো অ্যাজ এ হিউম্যান আমি এটুকুই বলতে পারবো যে বিরিয়ানিটা সত্যি আমার খুব ভালো লেগেছে। মানে আমি এত জায়গায় বিরিয়ানি খেয়েছি, কিন্তু দাদা বৌদির বিরিয়ানিটা খেয়ে সত্যি আমি মনে হলো যেন এর উপরে বিরিয়ানি আমি আর কোথাও খাইনি। মানে মোস্টলি বলছি, আমার সত্যি খুব ভালো লেগেছে বিরিয়ানিটা খেয়ে। আর মাংসের পিস সম্পর্কে তো কিছু বলবোই না, কারণ পিসটা দেখে তোমরা বুঝতেই পারছো যথেষ্ট বড় একটা পিস দিয়েছে। আর এটার মধ্যে না চর্বি ছিল, যেটা খেতে একটু কষ্ট হয়ে গিয়েছিল, কারণ এটা দিদিভাই বলেছিল এই পিসটা নাকি ভালো হবে, তাই জন্যই দিদিভাই এটা অর্ডার দিয়েছিল। তো আমি যেহেতু চর্বি পছন্দ করি না, তার জন্য আমার একটু খেতে কষ্ট হয়ে গিয়েছিল।
আর কিছু?
অ্যাকচুয়ালি খাওয়াটা মেন না বল, ভিডিও করাটাই মেন।
অ্যাকচুয়ালি দাঁড়িয়ে দাঁড়া,
বল কেমন লাগছে খেয়ে?
ব্যাপক লাগছে। অনেকদিন বাদে এত ভালো বিরিয়ানি খেলাম।
সত্যি তাই, দারুণ টেস্ট লাগছে। তুমি বলো।
দারুণ লাগে, দারুণ। আর সত্যি মাংসের পিস সম্বন্ধে কিছু মানে বলার নেই যে
না, আলু আলু।
আলুগুলো, আলু অনেকটা।
পিসগুলো অনেকটা বড়, আলুগুলো খুব সুন্দর।
আর এই দুটো প্লেট মিলিয়ে হচ্ছে একটা স্পেশাল বিরিয়ানি।
আগে ভরা ভরা ছিল সবকিছু, এখন সব খালি হয়ে গেছে।
কি হারে খেয়েছে সবাই দেখো।
আমিও খেয়েছি।
খাওয়া দাওয়া শেষ হতে না হতেই হাতে চলে এসেছে বিল। 1540 টাকার বিল করেছি মাত্র চারজন মিলে। তো মুখ শুদ্ধি করে নিয়ে নিলাম দুটো পার্সেল, আমি একটা নিয়েছিলাম আর আমার একটা ফ্রেন্ড নিয়েছিল। তারপরে এখান থেকে আমরা যাব আর একটা জায়গায় ঘুরতে, কারণ এই জায়গাটায় নাকি খুব সুন্দর সানসেট দেখা যায়। তো আমরা চারজন মিলে চললাম গঙ্গার ধারে সানসেট দেখতে, আর তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব কেমন লেগেছে। তো এটা পরের পার্টের জন্য অপেক্ষা করতে হবে, দেখা হচ্ছে নেক্সট পার্টে।